নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি বলবো delhi র একটি হন্টেড হাউসের কথা, যেটি সেখানকার সমস্ত হন্টেড জায়গার মধ্যে একটি অন্যতম এবং সবথেকে ভয়ানক। হাউসটির নাম হলো W3 greater Kailash, যেটি রয়েছে delhi তে। কেন এই ঘরটিকে হন্টেড বলা হয় আমরা এই ভিডিওতে জানবো এবার। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী সময় যে সমস্ত আমি ভিডিও ছাড়বো সেগুলো যাতে আপনার নোটিফিকেশনে আসে। ভারতের রাজধানী delhi তে গ্রেটার কৈলাস নামে একটি জায়গায় এই ঘরটি রয়েছে। এই ঘরটিতে যাওয়ার কেউ সাহস জুগিয়ে উঠতে পারে না। বলা হয় নাকি এই ঘরে আগে দুটো দম্পতি থাকতো, তাদেরই মারা যাওয়ার পর নাকি এই ঘটনাটির উৎপত্তি হয়েছে। এই ঘরে যে দুটো দম্পতি থাকতো তাদেরকে জমি জমার মামলায় মার্ডার করে দেওয়া হয় এবং তাদেরকে নিচে বেসমেন্টের একটি গোডাউনে, যেখানে জলের কুটো ছিল, সেখানে ফেলে দেওয়া হয়। পরবর্তী সময় যখন পুলিশ তাদের মৃতদেহটি খুঁজে পায় তখন তাদের কাছে পুরো ব্যাপারটাই ক্লিয়ার হয়ে যায়। তারপর থেকে এই বাড়িটিতে শোনা যায় সেই দুটি দম্পতির চলাফেরার আওয়াজ থেকে শুরু করে কান্নার এবং খুব জোর চেঁচানোর আওয়াজ। এই জায়গাটা দিয়ে কোনো মানুষজন যেতে চায় না, কারণ তারা মনে করে যে এই দম্পতিদের প্রেত ছায়া যদি তাদের সাথে জুড়ে যায় তাহলে তাদের ক্ষতি হতে পারে। রাত্রিবেলা করে শোনা যায় তাদের সেই মর্মান্তিক চেঁচানোর আওয়াজ এবং জিনিসপত্র ছুঁড়ে ফেলার আওয়াজ। তো আজকে ছিল এই সত্যি ঘটনা, কেমন লাগলো তোমরা জানাও। তোমাদের সাথে যদি কোনো হন্টেড ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, অথবা তোমরা চাইলে মেলও করতে পারো। মেল আইডি আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ তিনটেই ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।